হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন। ইংল্যান্ডের সঙ্গে বাংলাদেশও সেমিফাইনালে। বৃষ্টি নিয়ে একটা আতঙ্ক অস্ট্রেলিয়ার আগে থেকেই ছিল। এজবাস্টনে আজও বৃষ্টি পিছু ছাড়েনি অস্ট্রেলিয়াকে। ডাকওয়ার্থ লুইস ডিএল পদ্ধতিতে অস্ট্রেলিয়াকে চল্লিশ রানে হারিয়েছে ইংল্যান্ড। আর ইংলিশদের এই জয়ে বিরাট উপকার হয়েছে বাংলাদেশের। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে পা রেখেছেন মাশরাফিরা। অবশ্য বৃষ্টিকে দায় দেওয়ার সুযোগ অস্ট্রেলিয়ার নেই। বৃষ্টি বাধায় চল্লিশ দশমিক দুই ওভারে যখন দ্বিতীয়বারের মতো খেলা বন্ধ হলো, ইংল্যান্ডের তখন দরকার আটান্ন বলে আটত্রিশ রান। ম্যাচের আগেই হেরে গেছে অস্ট্রেলিয়া। বৃষ্টি বাগড়ায় শেষ পর্যন্ত সমীকরণটা মেলাতে হয়নি ইংলিশদের। টানা দুই ম্যাচ জিতে আগেই সেমিফাইনাল নিশ্চিত হয়েছিল তাদের। কাল কার্ডিফে বাংলাদেশের কাছে হেরে বিদায় নিশ্চিত হয়েছে এক ম্যাচও জয় না পাওয়া নিউজিল্যান্ডের। এই ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল সেমিফাইনালের আশায় থাকা বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার। ইংল্যান্ড জিতে যাওয়ায় তিন পয়েন্ট নিয়ে শেষ চার নিশ্চিত মাশরাফিদের। পনেরোই জুন এজবাস্টনে শেষ চারের লড়াইয়ে বি গ্রুপের শীর্ষ দলের মুখোমুখি হবে বাংলাদেশ। সেখানে প্রতিপক্ষ ভারত অথবা দক্ষিণ আফ্রিকা হওয়ার সম্ভাবনা বেশি। পঁয়ত্রিশ রানে তিন উইকেট হারিয়ে বেশ বিপাকে পড়েছিল ইংল্যান্ড। কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে সাকিব মাহমুদুল্লাহ যে কাজটা করেছিলেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে আজ যেন সেটি করে দেখালেন এওইন মর্গান, বেন স্টোকস। চতুর্থ উইকেট জুটিতে যোগ করা দুজনের একশো সাতান্ন বলে একশো উনষাট রান বদলে দিয়েছে ম্যাচের রং। অ্যাডাম জাম্পার সরাসরি থ্রোয়ে রান আউটে কাটা পড়ে মর্গান ফিরেছেন সাতাশি রানে। তবে ম্যাচের সমাপ্তি রেখা টানতে উইকেটে ছিলেন স্টোকস। পেয়েছেন ওয়ানডে ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরির দেখা। অপরাজিত ছিলেন একশো দুই রানে। দ্রুত তিন উইকেট হারিয়ে ইংলিশরা যখন ব্যাটিং বিপর্যয়ে, অস্ট্রেলিয়ার আত্মা কাঁপিয়ে আসে বৃষ্টি। ছয়বার খেলা বন্ধ হলেও সেটি স্থায়ী হয়নি বেশিক্ষণ। স্মিথদের মুখে হাসি ফুটিয়ে আধ ঘন্টা পর আবার শুরু হয় খেলা। অস্ট্রেলিয়ার মুখের হাসি কেড়ে নেওয়ার ব্রত নিয়ে ব্যাটিং করেছেন ইংলিশ ব্যাটসম্যানরা। নির্দিষ্টভাবে মর্গান স্টোকসের ওই দুর্দান্ত জুটি। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ায় অস্ট্রেলিয়া হতাশায় পড়লেও বাংলাদেশের মুখে খেলছে চওড়া হাসি। এগারো বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গিয়ে তারা উঠে গেছে সেমিফাইনালে।
আইসিসির কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে এটি বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। ঠিক বিশ বছর আগে আইসিসি ট্রফি জয় দিয়েই শুরু হয়েছিল যাত্রাটা, কিন্তু সেটি আন্তর্জাতিক মর্যাদার ম্যাচ ছিল না। সাফল্যের সীমানাটা মাশরাফিরা এবার কত দূর টেনে নিতে পারেন সেটি দেখতে অপেক্ষায় থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।